আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ অনুষ্ঠিত হলো এসএসসি বাংলা ২য় পত্র পরীক্ষা। উক্ত পরীক্ষা আসা ঢাকা বোর্ডের 30টি MCQ প্রশ্নের সমাধান এখন আপনাদের সামনে তুলে ধরা হবে। তাই এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দেরি না করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ঢাকা বোর্ড ১-এর ঘ, ২-এর গ, ৩-এর ক, ৪-এর খ, ৫-এর ঘ, ৬-এর ক, ৭-এর গ, ৮-এর ঘ, ৯-এর খ, ১০-এর খ, ১১-র ঘ, ১২-র ক, ১৩-র গ, ১৪-র খ, ১৫-র ক, ১৬-র ঘ, ১৭-র ক, ১৮-র ঘ, ১৯-এর ঘ, ২০-এর ক, ২১-এর খ, ২২-এর ক, ২৩-এর গ, ২৪-এর ঘ, ২৫-এর গ, ২৬-এর খ, ২৭-এর ক, ২৮-এর খ, ২৯-এর গ এবং ৩০-এর গ। অতি দ্রুত সময়ের মধ্যেই তোমাদের জন্য পরবর্তী শিক্ষা বোর্ডের প্রশ্ন সমাধান নিয়ে আমরা হাজির হব। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।